শনির রাশি পরিবর্তন এবং সিংহ লগ্নে তার কি প্রভাব পড়বে, আজকের আলোচনার মূল এবং মুখ্য বিষয় সেটাই। আপনারা দেখছেন Astrological Science. তো এই ভিডিওটি যারা সিংহ রাশি হিসেবে শুধু শুনতে এসেছেন তাদের উদ্দেশ্যে আমার রিকোয়েস্ট, ঠিক এই ভিডিওর আগে সিংহ রাশির শনির ঢাইয়ার ভিডিওটি আমি যেটা আপডেট দিয়েছি সেটা দেখে নেবেন। আর যারা লগ্ন হিসেবে শুনতে এসেছেন তারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন। তো এই রাশির ক্ষেত্রে আমি কিন্তু আলাদা করে একটি সেপারেট ভিডিও আপডেট দিচ্ছি, শুধুমাত্র সাড়ে সাতি এবং ঢাইয়া যাদের চলছে শুধু তাদের রাশিগুলো আমি এখানে আপডেট দিয়েছি। আর এক্ষেত্রে আমি বলবো ঢাইয়া এবং সাড়ে সাতির ক্ষেত্রে আপনারা কিন্তু রাশিটাকে প্রায়োরিটি দিয়ে তারপর লগ্নটা দেখবেন, কারণ রাশি হচ্ছে আমাদের মনস্তর এফেক্ট ফেলে আর লগ্ন হচ্ছে আপনাদের বাস্তবিক যে স্তরগুলো সেই স্তরগুলোতে বেশি এফেক্ট ফেলে। তো কি হতে পারে দেখুন, প্রথমে হচ্ছে আমাদের জানতে হবে গ্রহ বক্রী হওয়াটা কি। গ্রহ বক্রী হওয়াটা হচ্ছে এরকম, আপনি যদি কোনো রাতের আকাশে কোনো গ্রহকে রেগুলার দেখেন, টেলিস্কোপেই দেখেন ধরে নিলাম, বা খালি আকাশ খালি চোখেও দেখেন, যখন সেই গ্রহটা বক্রী হয়ে যাচ্ছে মনে হচ্ছে যেন সেই গ্রহটা যেখানে ছিল সেখান থেকে কিছুটা পিছিয়ে গেছে। তো এরকম মনে হওয়ার যে বিষয়টা সেটা পৃথিবী এবং সেই গ্রহের কৌণিক দূরত্বটা বেড়ে যাওয়ার জন্য হয় এবং এই অবস্থাটাকে বক্রী অবস্থা বলে। কেন হয়? তার কারণ হচ্ছে প্রত্যেক গ্রহই সূর্যকে প্রদক্ষিণ করছে পৃথিবী সমেত, তো প্রত্যেকের যে রাস্তাটা পরিক্রমণ পথটা আলাদা আলাদা। এরকম অবস্থায় সেই গ্রহ এবং পৃথিবীর মধ্যে যে পরিক্রমণ পথের যে ব্যবধান সেটা কৌণিক দূরত্বে বেশি থাকে সাময়িক সময়, এবং সেই অবস্থাটা যতক্ষণ চলে সেই অবস্থাটা বক্রী অবস্থা বলে। আবার পুনরায় সেই স্থিতিশীল জায়গায় ফিরে এলে সেটাকে মার্গী অবস্থা বলে। শনি এখানে বক্রী হবে 13 তারিখ থেকে, মানে 13ই জুলাই থেকে টানা 28শে নভেম্বর পর্যন্ত। এই সময়কালটাই আপনাদের বেশ কিছু জায়গায় সতর্কতা অবলম্বন করতে হবে, কেন শনি অষ্টমভাবে অবস্থান করছে এবং বেশ কিছু জায়গায় ভালো এবং মন্দ ফল থাকবে, সে বিষয়টা আপনাদের আমি এক এক করে জানাবো। এখানে তিনটে ফ্যাক্টর কাজ করছে, আমি আগে লগ্ন সাপেক্ষে যখন আলোচনাটা করছি শুনে নিই। আপনার জন্মছকে শনি যদি বক্রী থাকে কি করে বুঝবেন? জন্মছক খুললে যে কুষ্টি হয় সেগুলো খুললে বা অনলাইনে খুললে দেখবেন শনির পাশে হয় স্টার একটা মার্কস দেওয়া আছে, বা আর লেখা আছে রেট্রোগেট, বা বাংলায় কোনো কুষ্টি থাকলে ব লেখা আছে, বা স্পষ্ট ভাষায় বক্রী লেখা আছে, স্পষ্ট ভাষায় রেট্রোগেট লেখা আছে, তাহলে আপনি বুঝবেন শনি আপনার বক্রী আছে। এই অবস্থায় এই যে ফলাদেশটা আমি করব এর প্রমিনেন্সি বা এর বিশেষত্বটা আপনার জন্য অত্যন্ত বেশি। আর একটা বিষয়, যদি শনি আপনার জন্মকালীন মীন রাশির ঘরে থাকে, মানে আপনাদের সিংহ লগ্ন, শনি এখন আছে মিনে, তো আপনাদেরও জন্মছকে সেম অ্যাজ আমি যেখানে ডায়াগ্রামে দেখিয়েছি এই জায়গায় থাকে, তার এফেক্টটা অত্যন্ত বেশি হবে। এবং আর একটা বিষয়, শনির যদি আপনার বিশেষত প্রত্যন্ত দশা চলে, মহাদশা শনির বা অন্তর্দশা শনির সেখানেও এফেক্টিভ, বা মহাদশা শনির অন্য দশা চলছে সেখানেও এফেক্টিভ, তবে মেনলি যদি অন্তর্দশাটা বা প্রত্যন্ত দশাটা শনির বেশি চলে সেই জায়গার এফেক্টটা আপনি অবশ্যই বেশি পাবেন। প্রথম বকরি, তারপর শনি সেম অবস্থান, তারপর অবশ্যই শনি দশা অন্তর্দশা এফেক্ট, আদারওয়াইজ অন্যান্য ব্যক্তিরাও এফেক্ট পাবেন, এটা অবশ্যই এরকমভাবে চলবে। তো প্রথম কি এফেক্ট? শনি হচ্ছে আপনাদের সপ্তম এবং ষষ্ঠপতি। সপ্তম হচ্ছে বিবাহ, ব্যবসা, সামাজিক যোগাযোগ, কামজ চাহিদা। শনি অষ্টমী আছে। প্রথমেই আমি বলবো এই সময় যাদের বিয়ে আটকে গেছিল, হঠাৎ করে বিয়ের সংযোগগুলো হয়ে হচ্ছিল না, তাদের কিন্তু ধুম করে একটা বিয়ের যোগ আসার সম্ভাবনা এই সময় কিন্তু ভীষণভাবে থাকছে, প্রবলভাবে থাকছে। আপনাদের ক্ষেত্রে বিয়ের যোগাযোগটা অবশ্যই কিন্তু হঠাৎ করে বেড়ে যেতে পারে, যেটা আমি রাশির ক্ষেত্রে একটা অন্য ফল বলেছিলাম, কিন্তু এখানে বিয়ের যোগটা ধুম করে বেড়ে যেতে পারে লগ্নের ক্ষেত্রে। এটা একটা ভালো ফল অবশ্যই পাবেন। তবে বিবাহ কেন্দ্রিক বিষয়, জন্মছকে শনি বক্রী থাকলে কিছু বিষয় আপনার ধরুন বিয়ে ঠিক হয়ে গেছে, সামনেই বিয়ে, হয়তো নেক্সট মাসে বিয়ে বা এই মাসেই বিয়ে, সেখানে কিন্তু কিছু অ্যারেঞ্জমেন্টে কিছু ত্রুটি বিচ্যুতি সমস্যা, এরর, সেগুলো কিন্তু থাকতে পারে। সেই দিকটা খেয়াল রাখবেন যে সবকিছু কাজ ঠিক সময় মাফিক হচ্ছে তো, কোনো কাজে দেরি হচ্ছে না তো, কোনো কাজ আপনি ইগনোর করছেন সেখান থেকেই বাধা চলে আসবে না তো, দুই বাড়ির সম্পর্কে রিলেশনশিপের জায়গাটা বা দেনা পাওনার বিষয়গুলো সেগুলো সব ঠিক আছে তো, এই জাতীয় বিষয়গুলোতে নেগেটিভ ফল আসার সম্ভাবনা অবশ্যই অবশ্যই বেশি থাকছে। তো এই বিষয়টা আপনাদের অবশ্যই গুরুত্ব দিতে হবে, খেয়াল রাখতে হবে এবং সচেতন থাকতে হবে। এটা কিন্তু প্রথম পয়েন্ট অবশ্যই আমার মনে পড়লো, সেটা প্রথম হিসেবে আপনাদের বললাম। দ্বিতীয় বিষয় হচ্ছে ব্যবসার ক্ষেত্রে কিছু টুইস্ট ফিল করবেন। শনি বক্রী থাকার জন্য যে প্রোডাক্টগুলো হয়তো আগে সেল হতো না, হঠাৎ করে সেই প্রোডাক্টগুলো সেল হতে শুরু করলো, এরকম বিষয় আপনার রেগুলার যেগুলো সেল হয় সেগুলোতে এই সময় সেরকম কাস্টমারের চাহিদা পাচ্ছেন না, কিন্তু যেগুলো হয়তো ডিম্যান্ড নেই সেই ডিম্যান্ডগুলো অবশ্যই বাড়তে শুরু করছে। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। শনি অষ্টম গোচর করার পর যাদের ব্যবসার জায়গাটা একটু সমস্যায় পড়েছিল, এই ধরুন মাস দুয়েক যাবৎ খুব সমস্যা ফিল করছেন ব্যবসার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিছুটা নিস্তার পাবেন এবং কিছুটা ভালো ফল এখানে ব্যবসার ক্ষেত্রে আপনি ফিল করবেন। তবু আমার বক্তব্য, শনি যেহেতু ব্যবসার অধিপতি, যে কোনো নতুন ব্যবসায় হাত দেওয়ার আগে, পুরনো ব্যবসায় হিউজ ইনভেস্ট করার আগে বা কোনো নতুন পার্টনারশিপে যাওয়ার আগে আপনার কিন্তু উচিত জন্মছকের দশা, অন্তর্দশা এবং শনির পরিস্থিতি বিশ্লেষণ করা। এটা কিন্তু খুব জরুরি হয়ে যাচ্ছে বর্তমান সময় শনি বক্রী হয়ে যাওয়ার জন্য। আমি অবশ্যই বলবো এখানে কিন্তু শনি যেহেতু বক্রী হচ্ছে, তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে মতের মিল সেটা কিন্তু খুব ভালোভাবে থাকা দরকার, একে অপরের মতকে রেসপেক্ট করা দরকার, নচেত কিন্তু নিজেদের মধ্যে খুঁটিনাটি বিষয় নিয়ে একটু বাকবিতণ্ডা হওয়ার সম্ভাবনা বাড়ছে। কিন্তু একই সময় যেহেতু শনি মঙ্গল যোগ চলছে, আত্মীয় স্বজন রিলেটেড বিষয়গুলো এর সঙ্গে ইনক্লুড হতে পারে, তো এই বিষয়টা আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই খেয়াল রাখা জরুরি। কিছু বিষয় শনি অষ্টমে এবং বক্রী থাকার জন্য আপনার ভেতরে কোনো ইলিগাল অ্যাক্টিভিটিসের প্রবণতা আসতে পারে। তো এই ইলিগাল অ্যাক্টিভিটিসটা কিন্তু সকল সিংহলগ্নের জাতক জাতিকাদের হবে না। বার্থ চার্টে যদি এর যোগ থাকে তাহলে এই সময় কিন্তু অবৈধ সম্পর্কের মধ্যে জড়াতে পারেন, সেটা প্রেমের সম্পর্ক থেকে অন্য প্রেমে বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার যেগুলো হয় সেই ধরনের বিষয়গুলো, পরক্রিয়া ইত্যাদি, এগুলোর মধ্যে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা সিংহ লগ্নের জাতক জাতিকাদের থাকছে। এই বিষয়টা অবশ্যই কিন্তু আপনাদের সচেতন এবং খেয়াল রাখতে হবে। কোনো জয়েন্ট পেনের সমস্যায় যারা বেশি ভুগছিলেন সেই সমস্যা থেকে একটু বেরিয়ে আসতে পারবেন এই সময়, কিছুটা স্বস্তি, কিছুটা মেডিসিনের কাজ হচ্ছে, এটা বিশেষত জয়েন্ট পেনের ক্ষেত্রে এই বিষয়টা কিন্তু ভালো ফল পাবেন। অন্যান্য ক্ষেত্রে চিকিৎসার ক্ষেত্রে একটু চিকিৎসা বিভ্রাটের যোগ আছে, যেটা আমি রাশিতে উল্লেখ করেছিলাম। চিকিৎসা বিভ্রাটের যোগ অর্থাৎ এখানে কিন্তু আমি বলবো যে মেডিকেল ট্রিটমেন্টের ক্ষেত্রে আপনার সবসময় একটু সচেতন থাকা উচিত। ধরুন এক সপ্তাহ ওষুধ খেয়ে কাজ হচ্ছে না, ডাক্তারবাবুকে সময় মাফিক রিপোর্টিং করা, ডাক্তারবাবু কোনো টেস্ট দিয়েছে সেটা করিয়ে নেওয়া, বা টেস্টের রিপোর্টে ধরুন মনে হচ্ছে একটু গোলমাল আছে, অন্য একটা জায়গা থেকে করিয়ে নিলেন, বা প্রয়োজনে ডাক্তারবাবু চেঞ্জ করে সেকেন্ড ওপিনিয়ন নিলেন, এই জাতীয় বিষয়গুলো বর্তমানে জরুরি। যেহেতু ষষ্ঠপতি বক্রী হয়ে যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু আপনি এই ধরনের ফলগুলো আপনি কিন্তু কিছুটা ফিল করতে পারেন। ওই স্তরগুলো এরকম থাকবে, ফার্স্ট যাদের শনি বক্রী আছে, শনি দশা অন্তর্দশা চলছে, এইভাবে কিন্তু ফলটা কিন্তু বিবেচ্য হবে। এর বাইরে আমি অবশ্যই বলবো, এখানে কিন্তু সামাজিক প্রেক্ষাপট থেকে যারা একটু দূরে সরিয়ে এসেছিলেন, নিজেদেরকে একটু গুটিয়ে নিয়েছিলেন, সোশ্যালি সেরকম আর সেরকম কারোর সঙ্গে যোগাযোগ নেই, সেইখানে আবার সোশ্যাল ইনভলভমেন্টগুলো বাড়তে শুরু করবে, সামাজিক যোগাযোগগুলো বাড়বে, লোকের সঙ্গে দেখা সাক্ষাৎ হচ্ছে, বন্ধু বান্ধবের জায়গাটা বাড়ছে, এই জায়গাটা কিন্তু অবশ্যই ভালো হবে। কিন্তু আরেকটা কথা মাথায় রাখবেন, যেটা আমি রাশিতে উল্লেখ করেছিলাম, সামাজিক প্রেক্ষাপটে বা সোশ্যাল মিডিয়ায় এই সময় বা আপনি কোনো রাস্তাঘাটে কোনো বিরূপ মন্তব্য করছেন, নেগেটিভ কমেন্টস করছেন, এইগুলো কিন্তু এড়িয়ে চলবেন। কারণ শনি বক্রী দৃষ্টি দ্বিতীয় থাকবে, আপনার মুখ কিন্তু আলগা থাকবে, সঙ্গে মঙ্গলও বসে থাকবে, মুখ থেকে বাজে কথা বেরোনো বা স্ট্রেট ফরওয়ার্ড কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিছু বাজে কথা কাউকে বলে দিলেন, এগুলো কিন্তু নেগেটিভ ফলের মধ্যেই কাউন্টেবল হচ্ছে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর সামনে পরীক্ষার্থীদের ক্ষেত্রে আমি বলবো প্রিপারেশন একটু হার্ড থাকা দরকার, সিলি মিস্টেকের জায়গাটা অবশ্যই এখানে খেয়াল রাখবেন। তবে আমি এটুকু বলবো, যারা ইন্টারভিউতে একদমই পারছিলেন না, মানে পর পর ইন্টারভিউ আসছে, আপনি কিন্তু সেই তিমিরেই থেকে যাচ্ছেন, কিছুতে ইন্টারভিউ আপনি হিট করতে পারছেন না, এই জায়গাটা কিন্তু নতুন ইন্টারভিউতে সাকসেসফুল হওয়া, ফ্রেশারদের চাকরি পাওয়ার জায়গাটা অবশ্যই বাড়ছে এবং ডিপার্টমেন্টাল এক্সামে সফলতা লাভের যোগ অবশ্যই বাড়ছে। কিন্তু ধরুন আপনার জন্মছকে শনি বক্রী হয়ে আছে, সেক্ষেত্রেও আপনাকে সিলি মিস্টেকের জায়গাটা একটু খেয়াল রাখতে হবে, সেই ইন্টারভিউ হোক, রিটেন এক্সাম হোক, সেই জায়গাটা খেয়াল রাখতে হবে। কিন্তু আদারওয়াইজ এই ধরনের বিষয়গুলো সিংহ লগ্ন সাপেক্ষে অন্তত সেই জায়গাটা কিছুটা অবশ্যই বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। এখানে শত্রুতার সমস্যায় যারা ছিলেন সেই জায়গাটা থেকে অনেকটা নিস্তার পাবেন। শত্রুরা সেই অর্থে আপনাকে সমস্যা করছে না এই মুহূর্তে, শত্রুরা একটু দূরে সরে আছে, এটা অবশ্যই আপনার অনুভব হবে। কিন্তু যাদের কোনো সমস্যা, কোনো কনস্পিরেসি, কোনো শত্রুতা ছিলই না, হঠাৎ করে কোনো ব্যক্তি হয়তো আপনার সঙ্গে একটু কম্পিটিটিভ হয়ে উঠছে, একটু প্রতিযোগী হয়ে উঠছে, এটা কিন্তু ফিল করতে পারেন। এখানে কিন্তু বকরি মানে অনেক সময় উল্টো ফল হয়, এটা কিন্তু ফিল করতে পারেন। বড় সমস্যা না থাকলেও এই জায়গাটা ফিল করতে পারেন। আচ্ছা, আরেকটা বিষয় অবশ্যই সিংহ লগ্নের ক্ষেত্রে শনি অষ্টমে যাওয়ার জন্য হচ্ছিল, সেটা হচ্ছে রিলেশনশিপ ক্রাইসিস। রিলেশনশিপ যে জায়গাগুলো ঠিক আপনি যেরকম চাইছেন সেরকম ভাবে হচ্ছে না, এই ধরনের সমস্যায় যারা ভুগছিলেন বা অনেকটা এগিয়েও কোনো রিলেশনশিপ আপনি গ্রো করতে পারছেন না, এই জায়গাটা রিলেশনশিপের জায়গাটা অনেকটা ভালো ফল পাবেন এবং প্রেম সম্পর্ক রিলেশনশিপ এই জায়গাটা কিন্তু আরো ভালো ফল এখানে পাবেন। ঠিক কোন কোন বিষয়গুলো ভালো ফল পাবেন প্রেমের বিষয়ে আমি বলছি, তবে তার আগে একটু বলে দিই, আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের মূল এবং মুখ্য নাম্বার। যে কোনো সমস্যা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা বিস্তারিত, দীর্ঘ এবং সময় সাপেক্ষ পাবেন, ডিটেল পাবেন, সব প্রশ্নের উত্তর 100% গোপনীয়তা মেনটেন করে পাবেন। এটা যেটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। এবং অবশ্যই আপনি আমাদের সঙ্গে আজই ফোনে অবশ্যই বুকিং করে যোগাযোগ করতে পারেন। আপনারা ভিডিওটি যে কোনো সোশ্যাল মিডিয়ায় দেখছেন, তো সেক্ষেত্রে আমি বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন বা চ্যানেলটি ফলো করে রাখবেন। আপনারা তো সোশ্যাল মিডিয়া অনেকেই আছেন, জানেন যে এখনকার সময় সবাই আমরা স্ক্রল করতে করতে এগিয়ে যাচ্ছি, মনে থাকে না কখন কোনটা দেখছি, তাই সাবস্ক্রাইব বা ফলো করে রাখাটা জরুরি, যা সম্পূর্ণ নিঃশুল্ক ব্যাপার।
একটু লাইক এবং শেয়ার করে মতামতটা জানাবেন। হ্যাঁ, প্রেমের কথায় ছিলাম। প্রেমের ক্ষেত্রে দেখুন, প্রেমের ঘরে শনি দৃষ্টি আছে, শনি দৃষ্টিগুলো খুব ভাইটাল এবং শনি নিজে সপ্তমপতি। তো এখানে আমি বলবো যে প্রেম সম্পর্ক, রিলেশনশিপ এই জাতীয় বিষয়গুলোর ক্ষেত্রে আপনার বর্তমানে কিছুটা ভালো ফল আসবে এবং সম্পর্কের গ্রোথ অবশ্যই বাড়বে এবং প্রেমজ বিবাহের কানেকশন আছে এবং ছিল, এটা থাকবে। শনি বক্রী থাকলে আপনি দাম্পত্য লাইফে কিছু কিছু প্রবলেম ফেস করলেও প্রেমের ক্ষেত্রে কিন্তু জেনারেলি ভালো ফল পাবেন এবং প্রেমিক প্রেমিকাদের মধ্যে মোটামুটি জায়গাটা পজিটিভ থাকারই সম্ভাবনা হরস্কোপে এই মুহূর্তে দাঁড়িয়ে থাকছে। তবে এটা আমি বলবো যে সম্পর্কের ক্ষেত্রে কোনো জটিল সম্পর্ক বা কোনো ইলিগাল সম্পর্ক এগুলোর মধ্যে যদি যুক্ত থাকেন সেটা কিন্তু আপনাকে কিছুটা সমস্যায় রাখতে পারে যদি আপনার বার্থ চার্টে শনি বক্রী থাকে সেক্ষেত্রে, আদারওয়াইজ অন্যান্য বিষয়গুলো নয়। এই সময়টা দাঁড়িয়ে মানে 28শে নভেম্বরের মধ্যে যেসব মামলা মোকদ্দমা, হিয়ারিং, শুনানি যেগুলো থাকবে সেগুলো বিষয়ে আপনাকে একটু প্রত্যক্ষ তদারকি করতে হবে। মামলার মধ্যে টুইস্ট ফিল করবেন, আগে যারা হারছিল তারা এখন জিতছেন, যারা জিতছিলেন তারা আবার একটু ডাউন সাইডে চলে গেছেন, এই ধরনের টুইস্ট কিন্তু মামলা মোকদ্দমার মধ্যে থাকবে। বিবাহ কেন্দ্রিক মামলা মোকদ্দমা চললে এর মধ্যে কিন্তু সব থেকে বেশি টুইস্ট এবং ব্যবসার মামলার ক্ষেত্রে সব থেকে বেশি টুইস্ট ফিল করবেন। হয়তো বিবাহ কেন্দ্রিক মামলা মোকদ্দমাটা কোর্টের বাইরে একটা মিউচুয়াল হয়ে গেল, হয়তো মামলাটা তুলে নিলেন কেউ, হয়তো ব্যবসায়িক সেটেলমেন্টগুলো হয়ে গেল, এই জাতীয় বিষয়গুলো ভালোর দিকে পজিটিভ ইন্ডিকেশন করছে। তো এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা কিছু বেনিফিট পাবেন। অন্যান্য মামলার ক্ষেত্রে বেশি খেয়াল রাখবেন, কিন্তু বিবাহ সংযোগ, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা বা দাম আপনার ব্যবসা ওরিয়েন্টেড জায়গায় অবশ্যই কিছু জায়গায় আপনি বেটার রেজাল্ট পাবেন। কাজের ক্ষেত্রে চাপ কমছে কিছুটা। কর্মক্ষেত্রে যাদের খুব মানে হাঁসফাঁস করার অবস্থা, কাজের একদম ডিউটি খুব কঠোরভাবে ছিল, আপনার কাজে প্রচুর দায় দায়িত্ব, সেখানে কিছুটা একটু স্বস্তি পাবেন। ওয়ার্কলোড কিছুটা কমবে সিংহ লগ্নের ক্ষেত্রে। এবং আমি এটা মনে করি যে সিংহ লগ্নের ক্ষেত্রে সেভিংস, যাদের ফান্ডিং একটু সমস্যা হচ্ছিল, নতুন করে কিন্তু সেভিংস করা বা ফান্ডিং করার ক্ষেত্রে কোনো আশার আলো দেখতে পাবেন। তবে শনির বক্রী দৃষ্টি এবং একই সময় শনি মঙ্গল যোগ চলার জন্য ফাটকার ক্ষেত্রে খুব একটা ভালো ফল পাবেন না। ফাটকা লাভের ক্ষেত্রে যারা অতিরিক্ত ইনভেস্ট করেন একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন, হঠাৎ করে লাভ হয়ে ধুম করে ডাউন হয়ে যাবে, এই ধরনের সিচুয়েশনগুলো বেশি থাকবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। চোট আঘাতের নমিনাল টেন্ডেন্সি সিংহের থাকছে, এই বিষয়ে কিন্তু চলাফেরার বিষয়টা আপনাকে বিশেষভাবে গুরুত্ব দিতে হবে। আর একটা বিষয় হচ্ছে ট্রান্সফরমেশন, পরিবর্তন। পরিবর্তন আপনার জীবন, জীবিকা, পরিস্থিতি, আপনার বেশভূষা, আপনার চাকরি ট্রান্সফার, আপনার ব্যবসা বা দাম্পত্য ক্ষেত্রে তো বটেই কিছু পরিস্থিতি ট্রান্সফার, এই ট্রান্সফরমেশনটা ভীষণভাবে ফিল করবেন। কিছু না কিছু পরিবর্তন হচ্ছে লাইফে, কিছু না কিছু চেঞ্জ হচ্ছে, সেটা সূক্ষ্ম স্তরে হবে। যদি আপনি ফিল করেন সেটা জীবনের মধ্যে খুব বেশি প্রভাব ফেলছে, অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং এখানে কিন্তু করিয়ে নেবেন। সন্তান যোগের বাধা কিছুটা দূর হবে, নতুন সন্তান যোগের ক্ষেত্রে আপনি গুড রেজাল্ট এখানে পাবেন। অনেকের কিন্তু এই সময় কোনো গুপ্তবিদ্যা, অকাল্ট এইসব বিষয়ের প্রতি আকর্ষণ জন্মাতে পারে, এই বিষয়টায় ভালো ফল অবশ্যই পাবেন। তবে শনি বক্রী থাকলে কিছু বিষয় থেকে এই অ্যাস্ট্রোলজি, অকাল্ট সায়েন্স এইসব বিষয় থেকে একটু হতাশা পেতে পারেন। আদারওয়াইজ শনি বক্রী না থাকলে বিষয়ের প্রতি আকর্ষণ জেনারেলি আপনার বাড়তে পারে। আর আমি এটা বলবো যে আপনাদের ক্ষেত্রে স্পেশালি শনি যেহেতু এখানে সপ্তমের অধিপতি, তো যে কোনো কাজ আপনি যদি বিবাহিত হন বা আপনি যদি কোনো ব্যবসায়িক পার্টনারশিপে থাকেন, যে কোনো কাজ করার ক্ষেত্রে একটু পার্টনার বা আপনার স্বামী স্ত্রীর সঙ্গে আলোচনা করে করুন। তার বিষয়গুলো কিন্তু এই সময় ভুল হতে পারে। আপনার স্বামী স্ত্রী কিছু নিজেরা কাজে ভুল চুক করে ফেললো বা আপনার বিজনেস পার্টনার তিনি কিছু ভুল ঘটিয়ে ফেলেন, এই জাতীয় বিষয়গুলো না হয় সেদিকটা অবশ্যই খেয়াল রাখা জরুরি বলে আমার একটু ব্যক্তিগতভাবে মনে হয়েছে। আরও জানতে অবশ্যই আপনারা আমাদের অন্যান্য ট্রানজিটের ভিডিওগুলো দেখুন, যেমন রাহু কেতুর ভিডিওটা এন্ড স্ক্রিনে ফুটে উঠছে, ক্লিক করে দেখে নিন, বৃহস্পতির ভিডিও ফুটে উঠছে। আর অবশ্যই আমাদের রেগুলার চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকুন। নমস্কার।